দেশ ও দেশের বাহির থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার অবিরাম ভালোবাসা এবং আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন এখন আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো ঈদের নামাজ কিভাবে পড়তে হয় ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন ইনশাআল্লাহ। আজকেই এমন একটি ভিডিও আপনাদেরকে নিয়ে আসছি, যেহেতু সামনে আমাদের ঈদের জামাত হবে, ঈদের নামাজ পড়তে হবে, তো আমাদের উচিত ঈদের নামাজ কিভাবে পড়তে হয় এটা পরিপূর্ণ শেখা। অনেকে আমরা ঈদের নামাজ পড়ার সময় ভুল ত্রুটি করি, কয়টা তাকবীর অনেকে বেশি কম দিয়ে ফেলেন। এজন্য আজ এই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালে আমি দেখিয়ে দিব যে আপনি নামাজটি কিভাবে পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুকরণ অনুসরণ করে নামাজটি প্র্যাকটিক্যাল দেখানো হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন ঈদের নামাজ মূলত ওয়াজিব নামাজ। আমি 2 রাকাত ওয়াজিব নামাজ পড়ব, এই নিয়ত মন মানসিকতা রেখেই আপনি নামাজ পড়বেন। যখন আপনি ঈদের নামাজটি পড়বেন তখন আপনার মনের নিয়তটাই হলো সবচেয়ে বড় নিয়ত। তারপরও যদি আপনি নিয়ত করতে চান তো এইভাবে নিয়ত করা যায়। বাংলায় নিয়ত করবেন, আরবিতেই করতে হবে এমন কোনো বিষয় না। বাংলায় এইভাবে নিয়ত করতে পারেন। আপনি যদি ইমাম হন তাহলে এইভাবে পড়বেন যে ঈদের 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সহিত আমি ইমাম হয়ে কেবলামুখী হইয়া এই নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আর যদি আপনি মুসল্লি হন, ইমামের পিছনে নামাজ পড়েন, তাহলে বলতে পারেন আমি অতিরিক্ত 6 তাকবীরের সহিত ঈদের 2 রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী হইয়া আদায় করতেছি, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এইভাবে নিয়ত করলেই যথেষ্ট। তারপরেও নিয়ত না করতে পারলেও কোনো সমস্যা নাই, তবে আমাদের মনে রাখতে হবে নামাজের মধ্যে যাতে কোনো ভুল ত্রুটি না হয়। ভুল ত্রুটি হলে তো নামাজই হবে না। এই জন্য নামাজটি আমাদের দেখা উচিত কিভাবে নামাজ পড়তে হয়। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমি প্র্যাকটিক্যালিভাবে দেখানোর জন্য আপনাদের সামনে একটি জায়নামাজ নিয়ে আসছি। আপনারা দেখেন জায়নামাজের ধরন, পা ফেলার ধরন, এগুলো ঠিক রাখতে হবে সর্বপ্রথম। এরপরে কেবলার দিকে আপনার নজর আছে কিনা, আপনার হাত পা আছে কিনা, এগুলো দেখতে হবে। এরপরে সব কিছু ঠিকঠাক রাখার পরেই আপনি ঈদের নামাজ নিয়ত করা শেষ, এবার আপনি শুরু করতে পারেন। আল্লাহু আকবার।
সর্বপ্রথম এখানে সানা পড়তে হয়। অনেকে এখানে সানা না পড়ে আল্লাহু আকবার বলে তিনবার অতিরিক্ত তাকবীর দিয়ে ফেলেন। তো এখানে সানা পড়তে হবে। সর্বপ্রথম আমাদের তাকবীর দেওয়ার পরেই সানা পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটি পড়ার পর এবার আপনি এখানে অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে আমি অতিরিক্ত তিনটা তাকবীর দিলাম, এই তিনটা তাকবীর দেওয়ার পরে আপনি হাতটি বেঁধে ফেলবেন। এইভাবে হাতটি বেঁধে এবার আপনি সূরা ফাতিহা অন্য একটি সূরা এইভাবে মিলাবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহ। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। প্রিয় দর্শক, এখানে আপনি তিনবার, পাঁচবার, সাতবার তাসবিহ পড়তে পারেন। আমি আপনাদের যেহেতু প্র্যাকটিক্যাল দেখাচ্ছি এর জন্য তিনবার পড়লাম। এবার সামি আল্লাহু লিমান হামিদাহ, এখানে দোয়া পড়বেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এই দোয়াটা শেষ করে এবার আমরা সেজদায় চলে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার, সাতবার আপনি এই তাসবিহটা পড়তে পারেন। এরপরে আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি। তুই সেজদার মাঝখানে একটি দোয়া পড়তে হয়, সেই দোয়াটি পড়তে পারেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। এবার আমি দ্বিতীয় সেজদায় যাচ্ছি। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার উঠে যাব। আল্লাহু আকবার।
এখানে আপনি সর্বপ্রথম এসেই সূরা ফাতিহাটি পাঠ করবেন, আবার অন্য একটি সূরা মেলাতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখানে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, পড়ে একটি সূরা মেলাবেন। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই যে দর্শক, আমি এখানে সূরাটি শেষ করার পরে রুকুতে যাওয়ার আগে এবার আবার অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে। এইভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এবার আল্লাহু আকবার। চতুর্থ তাকবীরে আমি রুকুতে আসলাম। এবার রুকুর তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আবার সেজদায় যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার আল্লাহু আকবার। এখানে আপনি এবার তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমি তাশাহুদ পড়েছি, দুরূদ শরীফ পড়েছি, দোয়া মাসুরা পড়েছি। এবার আপনি এখানে সালাম ফিরাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার মাঝখান থেকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে আমরা পুরো নামাজটাই ঈদের নামাজ শেষ করে আসতে পারি। আর এটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণ অনুসরণের নামাজ। প্রিয় দর্শক, ইনশাল্লাহ ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ইনশাল্লাহ আবার নতুন একটি ইসলামিক ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।